উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ফেসবুক নিউজ পেজ হ্যাকার্সমুক্ত হয় 29শে জানুয়ারি। গত 15ই জুন রাতে Channel Bangla news page hack হয়ে যায়। সে সময় চ্যানেল বাংলার ফলোয়ার্স সংখ্যা ছিল প্রায় 15 লক্ষ। Channel Bangla কর্তৃপক্ষ পেজ হ্যাক হয়েছে বুঝতে পেরে জলপাইগুড়ি জেলা পুলিশের এসপি শ্রী খন্ডবাহালে উমেশ গণপতের সঙ্গে যোগাযোগ করে। জলপাইগুড়ির এসপি সঙ্গে সঙ্গে বিষয়টি তদন্ত শুরু করেন। এসপির নির্দেশে সাইবার ক্রাইমের আইসি শ্রী বিক্রম থাপা তার টিমকে নিয়ে তদন্ত প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এরপরই ফেসবুক কর্তৃপক্ষ হ্যাকার্সের অ্যাক্টিভিটি বন্ধ করে দেয়। Channel Bangla কর্তৃপক্ষের কাছে প্রয়োজনীয় নথি চেয়ে নেয় ফেসবুক কর্তৃপক্ষ। এরপর ফেসবুক সংস্থার সাপোর্ট টিম Channel Bangla পেজটি পুনরায় প্রকৃত মালিককে ফিরিয়ে দেয়। বুধবার 7ই ফেব্রুয়ারি জেলা পুলিশ কার্যালয়ে গিয়ে Channel Bangla কর্তৃপক্ষ মাননীয় এসপি শ্রী খন্ডবাহালে উমেশ গণপত মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করেন। নিড নিউজ নেটওয়ার্কের কর্ণধার শ্রী সুমন বসু রায়, চ্যানেল বাংলার ডিরেক্টর শ্রী সৌমিত্র বসাক সহ সংস্থার অনেকে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একই দিনে জলপাইগুড়ি সাইবার ক্রাইম বিভাগে গিয়ে সাইবার থানার আইসি শ্রী বিক্রম থাপাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে সাইবার ক্রাইমের গুরুত্বপূর্ণ অফিসাররাও উপস্থিত ছিলেন। চ্যানেল বাংলার মাধ্যমে জনগণকে সাইবার সুরক্ষা নিয়ে মূল্যবান বক্তব্য রাখেন মাননীয় পুলিশ সুপার শ্রী খন্ডবাহালে উমেশ গণপত মহাশয়। তিনি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের সতর্ক থাকার পরামর্শ দেন। কোনো সমস্যায় পড়লেই সঙ্গে সঙ্গে স্থানীয় থানাতে যোগাযোগ করতে বলেন। তিনি আশ্বাস দেন, পুলিশ প্রশাসন সর্বদা জনগণের পাশে আছে।
নমস্কার, আমি সুমন বসুরায়, চ্যানেল বাংলার কর্ণধার। আমাদের সঙ্গে রয়েছেন এসপি স্যার, যার কিন্তু মানে অক্লান্ত একটা চেষ্টা এবং সেই চেষ্টার ফলে উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ফেসবুক চ্যানেল Channel Bangla কিন্তু আমরা ফিরে পেয়েছি এবং আমরা কিন্তু এই মুহূর্তে তার অফিসে রয়েছেন এবং তার কার্যালয়ে এই মুহূর্তে যেহেতু আমাদের এই যে একটা সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন, সেই জন্য আমাদের পক্ষ থেকে সৌমিত্র বসাক ওনাকে একটা মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন এবং সেই সঙ্গে উনি যারা দর্শক রয়েছেন তাদেরকে কিন্তু জানাবেন যে এই যে সাইবার সিকিউরিটি, এই বিষয়টি কিভাবে রাখতে হয় এবং কিভাবে কিন্তু সুরক্ষিত রাখতে হয়, কেন এটা একটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সাইবারের বিষয়টি, এবং আমরা সবাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করি এবং এই বিষয়টিকে জানা আমাদের অত্যন্ত কর্তব্যের মধ্যে পড়ে, না হলে কিন্তু আমরা সমস্যায় পড়ব। এবং আমরা যেভাবে সমস্যায় পড়েছিলাম এবং স্যার আমাদের যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং জলপাইগুড়ি জেলা পুলিশের সমস্ত কর্মীরা যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার ফলেই কিন্তু আমরা এই যে আমাদের উত্তরবঙ্গের নর্থ বেঙ্গলের সবচেয়ে জনপ্রিয় চ্যানেল, যার প্রায় 15 লক্ষ গ্রাহক, সেই চ্যানেল কিন্তু আমরা ফিরে পেয়েছি। এই খুশির মুহূর্তে আমরা এসেছি ওনার দপ্তরে। প্রথমে ওনাকে একটু আমরা সংবর্ধনা দিয়ে নিই এবং তারপর কিন্তু ওনার মুখ থেকে আমরা শুনে নেব মূল্যবান বক্তব্য।
প্রথমেই আমি আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি কি আপনার যে Channel Bangla এরা হ্যাক হয়েছিল আর আপনার অনেকগুলো লোক যারা চ্যানেলে কাজ করে ওরা সবাই নিরাশ ছিল, সবাই অনেক দিন ধরে আশ্বস্ত ছিল কি আমরা যেটা একটা ইউনিট যেটা আমরা সবাই কাজ করতো সেটা বন্ধ হয়ে গেছে, কীভাবে করবে। তো আপনি এই কেসটা আমাদের এখানে করেছিল, তারপরে আমরা অনেক পারসু করে ফাইনালি এই চ্যানেল আপনারা ফেরত পেয়েছে। তো আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি। ওর সঙ্গে সঙ্গে আপনাকে আমি প্রথমেই বলবো, সেই সময় আমি বলেছিল কি আপনাকে সতর্ক রাখতে হবে কি যখন সোশ্যাল মিডিয়া এখন খুব ইজি হয়ে গেছে, সবাই ব্যবহার করছে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থাকুন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া আছে, ইয়া ফির ইভেন আমরা সবাই এখন অনলাইন যুক্ত আছে, যে অনলাইন ব্যাংকিং করতে হোক বা কোনো পেমেন্ট ওয়ালেট হোক, এরা সবাই আমরা ইউজ করে। তো সেই মুহূর্তে আমরা যে কোনো লোকে এখন এই সাইবার ক্রাইম যেটা আছে এর মধ্যে আমরা ভিকটিম হতে পারে। তো সেই জন্য সতর্কতা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আছে। মানে অনেকবার হয় কি কোনো ঘটনা হওয়ার পরে পুলিশের পাশে আসে, কেস করে, পুলিশের তদন্ত, আপনি এই সময় এটাই দেখতে পারে কি আমাকে কত সময় লেগেছে এই কেসটা তদন্ত করতে আর আপনাকে চ্যানেল ফেরত পেতে। তো সাইবার ক্রাইমের কেসের কেন সবচেয়ে বড় এর মধ্যে মুশকিল যেটা আছে কি যে সাইবার ক্রাইম যে কোনো জায়গা থেকে বসে, যে অ্যাকিউজ আসে যে কোনো জায়গাতে বসে নিজের আইডেন্টিটিটা ও একটা না ডিসক্লোজ করে ও ক্রাইম করতে পারে। সেজন্য এটা তদন্ত করতে আমাদের অনেক সমস্যা থাকে, অনেক সময় এর মধ্যে লাগে, অনেক এজেন্সির সঙ্গে কোঅর্ডিনেশন করতে হয়। তার মধ্যে আমরা আगर কীভাবে বাঁচাতে পারে, সের মধ্যে সবচেয়ে প্রথম স্টেপ যেটা আছে কি নিজেকে এই সাইবার ক্রাইম থেকে বাঁচাতে হবে। সেজন্য আমরা যে কোনো যখন মোবাইল ব্যবহার করে ইয়া আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, সে সময় আমাদেরকে দেখতে হবে কি যে কোনো আমরা ফেসবুক আছে, ফেসবুক সঙ্গে যখন আমি কার সঙ্গে ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করছি, কার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, কার সঙ্গে আমি চ্যাটিং করছি, তখন একটা মনে রাখতে হবে কি ওই লোককে আমি চিনি কিনা, কোনোভাবে আমি ওনার পরিচিত আসি কিনা। সবসময় দেখে কি আমরা তো সবসময় চাই কি আমাদের ফলোয়ার বেশি হোক, আমাদেরকে বেশি লাইকস আসে, আমার রিলটা বেশি যায়। তো এই জন্য সবাই চায় কি আমরা যে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি না, লেকিন যে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার আগে এটা দেখতে হবে কি এই লোককে আমি চিনি কিনা, কোনো আমাদের মিউচুয়াল ফ্রেন্ড আসে কিনা, ও কোথায় কার আসে, ওই পার্সন রিয়েল আসে কিনা। সবচেয়ে বড় প্রথম কোশ্চেন থাকে কি যে অ্যাকাউন্ট থেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসছে, যার সঙ্গে আমি চ্যাটিং করছি, ওই লোকটা সত্যি আসে কিনা। অনেকবার দেখা যাচ্ছে কি কেউ ফেক অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছে। তো এই যে এখন ফেক অ্যাকাউন্ট যখন ওপেন হচ্ছে, সেটা আমরা কীভাবে ওকে আটকাতে পারো, কীভাবে আমরা ও নিজেকে বাঁচাতে পারি, সেটা আমাদেরকে দেখতে হবে। আর যে কোনো সময় আগার কোনো ঘটনা হয় তো আপনি যত শীঘ্র লোকাল পুলিশ স্টেশনকে জানাবে, তো পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে ওই ট্রানজ্যাকশনটা আটকাতে পারে আর আপনাকে আর ফার্দার ক্রাইম থেকে বাঁচাতে পারে। তো এই চ্যানেলের মাধ্যমে ওনার তো নিজের অনুভব আছে, সে সঙ্গে সঙ্গে পুলিশের যে বিভিন্ন কেস, তার সঙ্গে আপনাকে আমি বলছি নিজেকে আপনাকে সাবধান করতে হবে। এখন ট্র্যাডিশনাল যে ক্রাইম আছে, ওর থেকে সাইবার ক্রাইমটা বেশি হচ্ছে। তো সেই জন্য সাইবার আমরা সবাই ফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ব্যাংকিংয়ের মাধ্যমে সবাই এখন অনলাইন জগৎ সঙ্গে যুক্ত আছে। তো সবাই, যে কোনো লোক এই ভিকটিম হতে পারে। তো সেই জন্য আমি সবাইকে আবেদন করব কি আপনারা নিজেকে সতর্ক রাখতে হবে, আর সঙ্গে সঙ্গে যে কোনো अगर ঘটনা হয় তো আপনাকে নিজে লোকাল পুলিশ স্টেশনকে জানাতে হবে। আর আমরা সদাই আপনার পাশে আছে। আমার সাইবার ক্রাইম পুলিশ স্টেশন যে আছে, ওরা স্পেশাল কেসের আমরা সাইবার ক্রাইম পুলিশ স্টেশনকে দেয়, ওই সঙ্গে আমাদের যে লোকাল যে যত থানা আছে, ওরাই আপনাকে সাইবার ক্রাইম মধ্যে হেল্প করবে। Thank you, ধন্যবাদ।
Thank you, sir.